বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা সকাল থেকে একটা আপডেট পাচ্ছি, সে আপডেটটা হলো যে আমাদের খুবই পছন্দের একজন অভিনেতা সাইফ আলী খান, তাকে নাকি ছুরির আঘাত করা হয়েছে। প্রায় ছবার তার গায়ে ছুরির আঘাত করা হয়েছে এবং তার মধ্যে দু একবার এমন জায়গায় ছুরির আঘাতটা জোরে করা হয়েছে, তো সেটা প্রচণ্ড ডেঞ্জারাস এবং তাকে একটা হসপিটালে ভর্তি করা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, এরকম আপডেট পাওয়া যাচ্ছে। এবার দেখুন অ্যাকচুয়ালি এই বিষয়টা কি হয়েছে, কেন হয়েছে, কে তাকে খুন করতে চেয়েছিল, সেই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো আপডেট উঠে আসছে না। তবে বিভিন্ন পুলিশ থেকে যে তদন্তটা উঠে আসছে, অনেকে মনে করছেন যে এটা আসলে কোনো বাইরের ব্যক্তি বা কোনো ছিনতাই ব্যক্তি কিন্তু এটা করেনি। অনেকে মনে করছেন যে তাদের মধ্যে যে তারা যে যেখানে থাকে সেখানের মধ্যেই কোনো ব্যক্তির সাথে তার একটা ঝামেলা হয়েছে এবং সেখান থেকে হয়তো এই জিনিসটা হয়েছে, এরকম করে মনে করা হচ্ছে। কিন্তু সেটার মধ্যে কতটুকু সত্যতা আছে মিথ্যা আছে আমি জানি না, তো সেই কারণে বেশি কিছু যাচ্ছি না। এবার আমি যে বিষয়টা বলতে যাবো, দেখুন সাইফ আলী খান খুবই পছন্দের একজন অভিনেতা। হয়তো আমি তার সিনেমায় সে হয়তো আমার খুব বেস্ট হিরো নয়, কিন্তু তার কাজ আমি দেখি, তার কাজ কিন্তু যথেষ্ট ভালো এবং সে কিন্তু যথেষ্ট ভালো কাজ করে। তার অনেক ছবি দেখেছি ভালো লেগেছে, অনেক ছবি দেখেছি একদম ভালো লাগেনি। সে অভিনেতা হিসেবে খুবই ভালো। এবং আমরা এই যে ছুরি মারা না পেটে, এই জিনিসগুলো সম্ভবত আমরা সিনেমাতেই বেশি লক্ষ্য করতে, এগুলো বর্তমানে খুব একটা আমরা লক্ষ্য করতে পাই না। তো একটা সিনেমার একজন হিরো বা একজন সেলিব্রিটির সাথে এরকম একটা জিনিস হওয়া সেটা সত্যি একটা ভয়ঙ্কর বিষয় এবং আমাদের যে যুগটা বা পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা কিন্তু এগুলোর প্রমাণ দেয়। দেখুন একটা কথা বলছি যে আমরা সিনেমাতে অনেক কিছুই দেখি, অনেক কিছুই অ্যাকশন, কিন্তু সেটার সাথে যখন আমরা বাস্তবের সাথে রিলেট করতে পারি সেটা কিন্তু হয় না। কারণ বাস্তব পুরোপুরি আলাদা জিনিস এবং সিনেমা রিলেটেড পুরোপুরি আলাদা জিনিস। এবং সেখান থেকে এই যে এরকম একটা ঘটনা, সেটা সত্যিই বিশাল মানে কষ্টদায়ক এবং প্রচণ্ড দুঃখজনক যে একজন এত বড় সুপারস্টারকে ছুরি মারা হচ্ছে এবং সেটা কোনো কে মেরেছে, কি কেন মেরেছে সেই বিষয়ে কোনো কোনো রকম কোনো বৃত্তান্ত বা রিপোর্ট পাওয়া যাচ্ছে না। এরকমই একটা কেস ঘটেছিল সুশান্ত সিংয়ের সময়, তাকে সে হঠাৎ করে ফাঁসে মারা গেছে, কে মেরেছে, কেন মেরেছে, কী মেরেছে সেই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো তদন্ত আমরা এখনও পাইনি। তো বুঝতে পারছেন কিছু কিছু জিনিস তো ভেতরে ভেতরে এমন থেকে যায়, বলিউড বা টলিউড সব জায়গাতেই বলি, রাগটা হচ্ছে রাগ ভালো। আপনি ধরুন একটা কারোর উপর রাগ করেছেন, হয়তো রাগ করেছেন দু ঘন্টা তিন ঘন্টা রাগটা ভালো, কিন্তু যখন আপনি সেই রাগটাকে ক্রোধে পরিণত করবেন, একটা মানে হিংসা একটা রাগে অন্যরকম পরিণত পরিণত করবেন, তখন কিন্তু সেই জিনিসটা প্রচণ্ড ভয়ঙ্কর হয়। হতে পারে যে এরকম কিছু একটা হতে পারে এবং নাও হতে পারে। আবার অনেকে বলছে নাকি সাইফ আলী খানের যে ছেলেটা বা মেয়েটা রয়েছে না, বাচ্চাটা, তাকে কিডন্যাপ করার জন্যে এসেছিলো এবং সাইফ আলী খান সে কিডন্যাপ করতে দেয়নি, তারপরে তার সাথে ধস্তাধস্তি হয় এবং পরবর্তী সময় এরকম কেসটা ঘটে। তো অ্যাকচুয়ালি সত্যি কি কী জানি না, তবে সত্যি কথা বলতে গেলে এটুকু বলতে পারি সাইফ আলী খানের সাথে যেটা হয়েছে সেটা কিন্তু খুব খারাপ হয়েছে এবং এই যে পরিস্থিতিটা এর জন্য দায়ী হচ্ছে আমরাই। তার কারণ আমরা যেভাবে এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে এত নাড়াচাড়া করি এবং যেভাবে, তো সত্যি কথা বলতে জাস্ট বলে বোঝাতে পারবো না আমি যে কেন। এবং সাইফ আলী খান তার মতো একজন অভিনেতা এখন যে হসপিটালে, তার যে এখন মরণ বাঁচন অবস্থা না, সেটা সত্যিই একটা দুঃখজনক বিষয়। এবং এই বিষয়টা নিয়ে বেশি মন্তব্য করতে চাই না, শুধু এটুকুই বলতে চাই যে তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং পরবর্তী সময় কী আসলে ঘটেছিল সেটা যেন আমরা সবাইকার মুখে সব কিছুটা জানতে পারি। তো আশা করি তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং আমরা এই বিষয়টা নিয়ে পুরো বিষয়টা বিষয়টা জানতে পারবো। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।